উনিশশো আশি সালের দিকে উত্তরবঙ্গের একটি নির্জন রেললাইনকে ঘিরে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। গভীর রাতে দূর থেকে শোনা যেত ট্রেনের সিটি, অন্ধকার ভেদ করে দেখা যেত আলো, যেন সত্যিই একটি ট্রেন এগিয়ে আসছে। কৌতূহলী গ্রামবাসীরা রেললাইনের ধারে দাঁড়িয়ে অপেক্ষা করত। তারা স্পষ্ট দেখতে পেত জানালার পাশে বসে থাকা যাত্রীদের। কেউ হাত নাড়ছে, কেউরা জানালার বাইরে তাকিয়ে আছে। কিন্তু ট্রেনটা কাছে আসার আগেই হঠাৎ মিলিয়ে যেত ঘন অন্ধকারে। লোককথায় বলা হয়, বহু বছর আগে এই রেললাইনে ঘটেছিল ভয়াবহ দুর্ঘটনা। একটি পূর্ণ যাত্রী বোঝাই ট্রেন লাইনচ্যুত হয়ে আগুনে পুড়ে যায় এবং মুহূর্তেই শত শত যাত্রী প্রাণ হারায়। গ্রামবাসীদের বিশ্বাস, সেই মৃত যাত্রীদের আত্মাই আজও রাতে ট্রেন চালিয়ে বেড়ায়। তাদের কান্না, তাদের যাত্রা শেষ হয়নি, তারা আজও সেই অদৃশ্য রেলগাড়ির ভেতরে আটকে আছে। কেউ যদি সাহস করে গভীর রাতে এই পথে হাঁটে, সে শুনতে পারে রহস্যময় সিটি, দেখতে পায় আলো। কিন্তু সাবধান, সেই ট্রেনের সঙ্গে চোখাচোখি হলে কেউ আর ফিরে আসেনি স্বাভাবিক জীবনে।
আরও ভৌতিক কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন অলৌকিক রহস্য।